নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা খুব ভালো রয়েছো। তো জানি না কতটা ভালো রয়েছে এই গরমের মধ্যে, প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু তারই মধ্যে আজকে একটা কিন্তু সুখবর, কারণ আজকে ওয়েদারটা একটু অন্যরকম রয়েছে। এখন বাজে প্রায় আটটার মতো, কিন্তু বাইরে কোনো রোদ নেই, একটু মেঘলা করেছে। আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও বৃষ্টি হবে কিনা তারও নেই ঠিক। আর বৃষ্টি হলে সত্যি কথা বলতে গেলে একটা মানুষ, পশু পাখি, গাছপালা অনেক শান্তি পাবে, তাই না? তোমরা কি বলো? আর শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকো, আজকে ব্লগে অন্যরকম কিছু হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখলে খুব ভালো লাগবে। তো চলো আজকে সকালটা এখান থেকে শুরু করছি। তোমরা কি করছো অবশ্যই কমেন্ট করো।
এইটানটা ধরলে এইটাই দুটো বলে বলে এই দুটো
দাঁড়া,
আর করে আর এই কাগজ বার করতেছে। ওই তো এ বন্ধ হয়ে যাবে।
রেশন কার্ড, রেশন কার্ডের সাথে আধার কার্ড একটু করছি।
আধার কার্ড, হ্যাঁ দে।
ওনার দেবে না, ওনার দেবে না। চলো চলো যাই, চলো। এটা তুই নিতে পারবি না। দেখো আমাদের আজকে কি মাছ এনেছি, অনেক বড় একটা মাছ এনেছি। আজকে এটা কি মাছ? কাতলা মাছ। কাতলা মাছ এনেছি। আর এই মাথা দুটো দিয়ে আজকে মাছের মাথা দিয়ে ডাল হবে। কত সুন্দর। এতগুলো মাছ এনেছে এক গামলা, ভালো করে ধুয়ে নিই, পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে আর শুধু মাছের মাথা দুটো নেবো, নিয়ে আর মাছের মাথা দিয়ে ডাল করবো। মুগ ডাল রয়েছে, আর ভাবছি এঁচোড়টাও পারলাম, এঁচোড় তরকারি, এঁচোড় চিংড়ি হবে, আর কিছু লাগবে না, কি বলো? আজকে ওয়েদারটা কত সুন্দর, মেঘ করে রয়েছে। চলো কি রান্না হচ্ছে আমি তোমাদেরকে দেখাই। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ লেখো তুমি। এ এখানে এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেছে, আর এখানে মুগের ডাল সিদ্ধ বসানো হয়েছে, আর এখানে জল আর পেঁয়াজ আদা রসুন সব বাটা তৈরি হয়ে গেছে। এবার শুধুমাত্র বসানোর অপেক্ষা, সবকিছু রেডি হয়ে গেছে সিদ্ধ করা। ডালটা সিদ্ধ হয়ে গেলে এঁচোড় তরকারিটা বসাবো। চিংড়ি মাছ ভাজা হয়নি, চিংড়ি মাছ ওখানে বসানো বসানো রয়েছে। তো চিংড়ি মাছটা এই তো এই চিংড়ি মাছটা দিলে কি হয়, একটু পেঁয়াজ আদা রসুন এঁচোড়ে না দিলে ভালো লাগে না। দেখি কীভাবে করি। আর এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে প্রায়। আর এঁচোড়টা প্রেশার কুকার দিলে ভালো হতো, কিন্তু একটা সিটি দিলে কি হয় বড্ড গলে যায়, মানে একদম এঁচোড়ের যে ব্যাপারটা, যে গোটা গোটা থাকে, যে মাংসের মধ্যে যে ঠিক খেতে লাগে, ঠিক সেরকম হয় না। ওই জন্য ভাবলাম উনুনেতে দু তিন মিনিট ফোটালেই হয়ে যায়। আমাদের গাছের এঁচোড়টা খুবই ভালো, অল্প চাপা দিয়ে ফোটালেই অনেকক্ষণ ধরে বেশ ভালো করে ফোটে। তো চলো, আমার মেয়ে খুব কাঁদছে, সে আজকে কি বায়না ধরেছে কি বলবো। হ্যাঁ, এখানে দেখো টাকলু এখানে পড়ছে। তুমি কি লিখছো দেখি?
টাকলু মনে হয় এদের বাড়ি কালী পুজো রে, ওই শিবের সেই কে।
বাবা শুয়ে শুয়ে লেখাপড়া হচ্ছে।
আমি মরে যাচ্ছি, সুমন যাচ্ছে, বলতে কোথায় যাচ্ছি?
তো এখনো শুয়ে শুয়ে লেখাপড়া করছে, আর আমি রান্নাটা করে আসি।
আমি বলি মরে যাচ্ছি। আর তুই আর কলকাতা যাবে না? বলে না।
টাটা। এখানে কি আছে বলো তো? এখানে দেখো কতগুলো শিং মাছ, দেখো এ এখানে শিং মাছগুলো আমার মেয়ের জন্য রাখা হয়েছে, আর মেয়ের জন্য দুটো নেবো, আর বাদ বাকি সব আবার জল পাল্টে রেখে দেবো। আর শিং মাছ সত্যি কথা বলতে অনেক ভালো খাওয়া। এর সাথে একটু কলমি শাক দেবো পাতা দিয়ে, আর একটা আলু দেবো, কাঁচকলা দেবো না। কাঁচকলা দিয়ে পায়খানা কদিন কষে গেছে, তিন চার দিন হয়ে গেল পায়খানা করেনি, ওই জন্য কাঁচকলা একদম বাদ দিয়ে দিচ্ছি। আর মাছটা দেবো, মাছটা খেতে খুব ভালোবাসে। তো চলো মাছগুলো, ওটা জলটা পাল্টে দাও।
কোন বসতে দিলাম রে, আবার জল কোথায় পাবো? আবার টুকটাক জল, এই জল দিই নে
এই দেখো চলে এসেছে, চলে এসেছে। আসো, এরা জিজি জিজি, চল জিজি।
আয়, এই কাঁটা মেয়েরা আর পোঁতে বসে
দেখো এতগুলো এখনো মাছ আছে, আমার মেয়ের জন্য একটা হবে, মানে এখন এক সপ্তাহ আমার মেয়ে।
এই ট্যাঙ্কিটা চালিয়ে দে।
এই এই মাথাটা এত ঘামাচি হয়েছিল, ওই জন্য মাথাটা দেখছো কেমন হয়েছিল, ওই জন্য ভাবলাম যে একটু ন্যাড়া করে দিই, ভালো হবে। গরম পড়ে যাই, আজকে শুধুমাত্র বৃষ্টি হচ্ছে। তো মাছের মাথায় ডাল বসিয়ে দিচ্ছি, ডালটা সাতলানো হয়ে গেছে। আর এখানে মাছের মাথাগুলো একদম ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এখানে একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপর একটু সব রকম মশলা যেগুলো হয় আর কি, একটু নুন, একটু হলুদ, আদা রসুন, জিরে বাটা দিয়ে।
দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি। আজকে জানোই তো কি রান্না হয়েছে, মাছের মাথা দিয়ে ডাল, এঁচোড় চিংড়ি আর মেথো চচ্চড়ি, ঢ্যাঁড়স দিয়ে মেথো চচ্চড়ি করেছি। তো খেতে বসে গেছি, সবাই খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে সবাই টিভি দেখছে, যে যার মতো ফোন দেখছে। আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, ঘুম পেয়েছে, সকাল থেকে ঘুমায়নি বলে। তো লাস্টে আমি খাওয়া দাওয়া করে একটু গা হাত পা জল দিয়ে তারপরে ওয়েদারটা ভালো করে এত কিছু রান্নাটা করতে পারলাম। ওই এসে গেছে, ওরা এসে ওরা দেখবে আর হাসবে খালি। তো আর কটা দিনের কটা দিনই বাকি পয়লা বৈশাখে, আর চৈত্র সেল চলছে। তো কাকিমা কত জামা কাপড় এনেছে, চলো দেখাই তোমাদের। দাঁড়া ভাই সাহেব,
এই প্যান্টটা তোর,
এইটা একটা জামা, এটা সুপ্রিয়র জন্য, মানে কার জন্য?
এই শাড়িটা কিনেছি,
কাকু।
এই শাড়িটা এই শাড়িটা কিনেছি, জানো ভালো হয়েছে কি শাড়িটা?
হেভি হয়েছে শাড়িটা, অনেক। দাঁড়া খুলছিস কেন? অনেক সুন্দর হয়েছে বল মা।
হ্যাঁ
বিয়ার উপরে যাবে, হেভি সুন্দর লাগবে।
ভালো লাগছে।
হ্যাঁ
সব শাড়ি মরমরি মরমরি মরমরি
ওয়াও মাম বল ওয়াও। এই একটা শাড়ি, একটা খালি হাতে যাবে শাড়ি।
দেবে না কি খালি হাত একটা সব দে বৌদি, সে ড্রেসিং টেবিল দে তো তোমার বড় একটু আমের চপ দাও।
এই একটা শাড়ি, তুমি এটা নেবে। পাঁচশো পাঁচশো
বল ঠিক করে বল।
আড়াইশো তিনশো। ভয়েল মেশানো, এটাই ভয়েল মেশানো।
হুম চল্লিশ টাকা।